কি অবস্থা রুমি ভাই?
এই তো ভালো, কি অবস্থা?
আপনার খামারে অনেকদিন পর চলে আসলাম।
হ্যাঁ, গরু তো এই যে তিনটা বাচ্চা দিয়েছে, দেখছেন?
আপনার গরুর কি অবস্থা? তিনটা বাচ্চা হয়েছে একই সাথে,
তিনটা বাচ্চা হয়েছে একই সাথে। মানে
কয়েকদিনের আগ পাঁচ।
এটা হচ্ছে 1 মাস 1 দিন, এইটা হচ্ছে 26 দিন, আর এইটা হচ্ছে 12 দিন।
হ্যাঁ, 26 দিন, 12 দিন।
তিনটা বাচ্চা হয়েছে, তিনটাই ষাঁড় বাচ্চা।
তিনটাই তো নাদুস নুদুস দেখতে অনেক।
এখনো পর্যন্ত দুধ খায় রাখতেছি তো, এর জন্য নাদুস নুদুস মনে হচ্ছে। আসলে যদি সেইভাবে সামর্থ্য থাকতো তাইলে আমি হচ্ছে দুধ পুরাটা এদের খাওয়াই দিতাম। আসলে একটা মাসে প্রায় 30-35 হাজার টাকার খাবার লাগে, সেই হিসাবে তো আসলে পুরো দুধ খাওয়ানো হয় না।
ও তো একদম বিদেশি গরুর মতো দেখতে হয়েছে,
তো একদম ফ্লেকভি। ও হচ্ছে অনেক সুন্দর হয়েছে দেখতে, তিনটা বাচ্চাই মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
আর এই যে কালো গাভীটা দেখতেছেন, এটা হচ্ছে আর হয়তো এক মাস খানিক আছে, এটা বাচ্চা দিবে। তাইলে আমার মনে হয়
এখন আপনার এই বাছুরগুলাকে যদি আপনি ঠিকঠাক মতো দুধ খাওয়াই রাখেন, তাহলে হচ্ছে 6 থেকে 7 মাস পরে এগুলোর দাম কেমন কি হইতে পারে?
এটা যদি আমি পুরো দুধ খাওয়াই রাখি 6 থেকে 7 মাস পরে এক একটা এক এক লাখ টাকা হবে।
6 মাসে 1 লাখ টাকা।
6 থেকে 7 মাসে 1 লাখ টাকার মতো বাছুর হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ।
আর এটার বাছুর আমার মনে হয় ষাঁড় বাছুর হবে।
আপনার তো খামারে সব সারেই সব ভরে যাইতেছে।
এখন আল্লাহ ভরসা, দোয়া করেন যেন সব ঠিকঠাক মতো হয়।
এইটাই কয় লিটার দুধ পাচ্ছেন?
এইটাই তো এখনো দুধ ওইভাবে ধরা হয় নাই,
তবে আইডিয়া।
আইডিয়া 8-10 লিটার দুধ হবে।
আর ওই কালাটা
এইটা তো 15-16 হয়েছিল, এবার আশা রাখি 20 প্লাস।
আগের বার 15-16 লিটার হয়েছিল।
হ্যাঁ, এবার 18-20 লিটার হবে।
আর এটা তো ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা গত বছরের, 1 বছর বয়স।
আর এইটা কি
এটা বকন বাছুর, এটার বয়স 1 বছর 1 মাস।
এখনো হিটে আসছে?
না, এখনো এটা আসে নাই, কিরমির ওষুধ দিয়েছি, এরপর একটু ভিটামিন এ ডি ইনজেকশন দিলে হিটে চলে আসবে আশা রাখা যায়।
তাহলে আপনি দেশের তরুণ প্রজন্মদের কি বলতে চান?
চলো চলো, কোনো কিছু না করার থেকে কিছু করা ভালো।
আচ্ছা ভাই, তাহলে আবার দেখা হবে।
ঠিক আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।